Right now আমরা কোথায় আছি? Yes, Cox's Bazar. Hello everyone, it's me Rahman and guys, কক্সবাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমবারের মতো আজকে আমি কক্সবাজারে চলে আসছি আর এখানে আমি 3 দিন থাকতেছি। সো আজকে ফার্স্ট ডে আর রাইট now প্রচুর রোদ আসলে দেখতেই পারতেছেন। সো এখানে এসেই আমি নামছি। সো এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আমি এই সমুদ্র সৈকতে যাব। দেন আমার সাথে আছে সাজন, কি অবস্থা ম্যান? এই ম্যান কি অবস্থা? ও সৌদি আরব থেকে আসছে আসলে। আর এখানে আরো দুইটা আমার মামু আছে যাদেরকে আমার রিসেন্টলি ব্লগের মধ্যে দেখতেছেন। সো আজকে খুব এনজয় হবে, যদিও অনেক জায়গা ঘোরা হয়েছে, বাট কেন জানি আমার কক্সবাজারটাই প্রথমবারের মতো ঘোরা হইতেছে। এই মুহূর্তে একটা শর্টস পরা আছে, যদিও এই জায়গাতে এগুলাই পড়তে হয়, জানি না, বাট আমি কখনো শর্টসে অভ্যস্ত না। তো যাই হোক, মানে একদম গরিবের এই যে কি বলে না সৌদি আরবের মরুভূমি, এইরকম ফিল আর কি। তো যাই হোক, সামনে প্রচুর ক্রাউড আছে, সো এখানে যাবো এন্ড অনেক এনজয় হবে আজকের ভিডিওটা। আমার ভাই ব্রাদাররা সবাই আমাকে রেখেই চলে যাইতেছে, because ওদের ভিডিও নিয়ে কোনো পেইন নাই। আর বরাবরের মতো আমি ভিডিও বানাতে হচ্ছে, সো একটু পেরা তো খাইতেই হবে ভাই, তো কি আর করার। অলমোস্ট আমি সমুদ্রের একদম কাছাকাছি। এখানে আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে এটা আমি জানি না গাইজ, বাট প্রচুর পরিমাণে শব্দ, যেটা আসলে পানির শব্দই বলা যায়। সো আমি এই মুহূর্তে আপনাদেরকে এই পানির ভিউটাই দেখাইতেছি, সো একটু দেখেন কিরকম লাগতেছে, জাস্ট কমেন্টে জানাবেন। আমাজিং একটা ভিউ, যদিও আমার প্রথমবারের মতো, তেমন কোনো আইডিয়া নাই, সো কি বলবো, জাস্ট অ্যামাজিং, কিছু বলার নাই গাইজ। ওয়াও, বাজার আসার সবচাইতে বিগ প্রবলেম, এখানে বালুর কারণে এখানে হাঁটা যায় না। সো একটা ব্যাগ নিয়ে আসছে আমার সাজন, সো ব্যাগের মধ্যে আমরা সবাই, আল্লাহ আমি জুতা রাখতে পারি না ভাই। ভাই এটা কি ছিল?
এটা রসিকতা।
রসিকতা কেমনে কি ম্যান?
কক্সবাজার আইনে 200 টাকা মিস পাইনি কেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
জুতা নিব কি বাসাইয়া।
আল্লাহ, অনেক সুন্দর একটা এই হর্স মানে ঘোড়া, যদিও অনেক সুন্দর লাগতেছে এইটা। সাগরের ঢেউয়ের খুব কাছাকাছি, এই দেখুন। ও মানে কি বলবো, এত শব্দ আসলে পানির, যেগুলা আমার চোখে দেখা প্রথমই, because সাগরে আমি প্রথম। যদিও আমি পাহাড় প্রেমী মানুষ, তেমন একটা সাগরে ভিডিও নাই, দেন সাগরে তেমন ভাবে ওইরকম ভাবে আসা হয় না। ও মাই গড, প্রচুর প্রচুর এখানে আসলে উবানো জানি না কতটুকু আমার, আল্লাহ একদম মানে কি বলবো, এত মানে ইয়ে হইতেছে, ঢেউ উঠতেছে। কি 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 সমস্যা কি মামু?
মামা কোট খাইলিস না মামা, ও আবার ঠিক হয়ে গেছে মামা।
কটকে গেছে মামা। মানে তোমাকে আমি বলছিলাম, মানে আইফোন ইউজাররা আসলে সব জায়গাতে বেশি বন্ডিতি করে, মানে ওইটা ওয়াটারপ্রুফ, ও এইটা নিয়ে সমুদ্রতে নামছে, এখন কটকায় গেছে।
না
আমি বলছি বাবা শুনো, আমরা মুরব্বীদের কথা শুই না, তাইলে এরকম কট টট খাওয়া যাবে না।
শুনে বুঝে নাই,
বুঝে না, নতুন নতুন
নতুন আইফোন ইদার তো
নতুন আইফোন ইউজার হইলে যা হয় আর কি। বড় একটা ঢেউয়ের মোকাবেলা করবো গাইস, পানিতে ডিফারেন্ট একটা এনজয় হইতেছে। সো আর কি ওভারঅল মিলিয়ে রেহমান পাগল হয়ে গেছে। ও মাই গড, এ ম্যান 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 লোক, আল্লাহ এগুলা সহ্য করার মতো না। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। ম্যান কি অবস্থা? ও আল্লাহ, ইয়া হাবিবি, এ রাজু, ইয়া হাবিবি, এ আল্লাহ, আমাদের জুতা ভেসে যাচ্ছে। এ বেড়া নে জুতা ভাইয়া যার কিবে কিছু হো ওবা হো
ওখান রাখি দে বেটা ভাই, ওখান চালু ইয়া রাখ রে বাবা, রাখি দো, অন রাখি দো, আমরা আইরাম।
উবাবে আমারে জুতা কোথায় নিবে। ওকে ম্যান, জুতা বাসিয়ে দিচ্ছ।
দাম নাই মি
এই যে দেখুন ব্যাগের মধ্যে ওরা চশমা ফোন যা আছে সব আমাকে দায়িত্ব দিয়ে দিছে। আল্লাহ শুধু ঢেউ। সো খুবই ভয়াবহ সিচুয়েশন। সাগরের পাড় থেকে একটু উপরে চলে আসলাম। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে একটু সাগরের পাড়টা ঘুরে বেড়াবো। যে অনেক মানুষ এদিকে আছে, আর ওই দিকটাতে অনেকটা খালিই ছিল, অনেকটা সিজন এখন, তো আরো মানুষ হওয়ার কথা ছিল I think, আমার কাছে যেটা মনে হয়। যদিও এই মুহূর্তে মনে হইতেছে যে মানুষ অনেকটা কম তুলনাগত অন্যান্য সময় ভিডিওতে বা যেরকম ভাবে আমরা দেখি না কেন প্রচুর মানুষ দেখা যায়। তো হয়তো বা এখনো কম দেশের সিচুয়েশনের কারণে বা কিসের জন্য হতে পারে। এখানে আপনি আবার হেঁটে হেঁটে এই যে শশা বলে এগুলো পেয়ে যাবেন। দেন অনেক কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আপনার হুট করে প্রয়োজন পড়বে সেগুলোও পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণ আসলে মানুষজনের ভিড়, ক্রাউড প্রচুর। আর এত রোদ আসলে গাইজ কি বলবো, রোদের কারণে টোটালি একটা মানে পেইন মনে হইতেছে, একদম একটা সাইড একদম পুরাই ফেলতেছে, এইরকম একটা অবস্থা। এগুলা কি ভাই? নামটা কি একটু বলেন। আচ্ছা ভিডিও করতেছি না, নামটা বলেন। মানে নাম যদি না বলেন ভাই কেমনে সেল দিবেন বলেন তো? হ্যাঁ মানে ভিডিও করবে না, আবার নামটাও বলবেন না।
না ভাই,
আচ্ছা যাই হোক,
এখন you can go out.
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে। এই মুহূর্তে আমি অনেকটাই সমুদ্রের পাড়েই বলা যায়, মানে অনেকটা রাস্তার পাশেই চলে আসছি। সো এই দিকটাতে আসছি, দেখি একটু ঘুরে ঘুরে, যে শুধু তো সমুদ্রে আসছি বলে শুধু যে পানিতেই চলে যাব এমন করলে তো আর হবে না। সো একটু পাড়ের মধ্যেও আসা যাক। এন্ড then প্রচুর বাতাস, আসলে আমার কথাটা কিভাবে ক্লিয়ার শোনা যাইতেছে কি না, অনেক সুন্দর একটা কথা। তো এই জায়গাতে আপনি কিন্তু হেঁটে হেঁটে অনেক, এই যে দেখেন অনেক সুন্দর একটা সাদা এন্ড একটা লাল, দুই কালারের। ও মাই গড, আমি তো আর ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখেন। সো এই আর কি, আমি একটু হাঁটতেছি। আমার মানে কি বলবো, আমি এতটা আসলে সমুদ্র প্রেমী মানুষ না, আমি বারবারই বলতেছি, বাট অনেক ভালো লাগতেছে। যদিও আমি এখনো পানিতেই নামি নাই, আমার কেন জানি পানিতে ওই রকম ভাবে ইন্টারেস্ট না। তবে নামবো, একটু পরেই নামবো। এন্ড then আমি একটু ঘুরি আমার মতো করে একা। সো এইটাই, এর সাথে কি মজা আর হতে পারে, মানে একা একা ঘুরতেছি, টোটাল কক্সবাজার দেখতেছি। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হইতেছে, পায়ে জুতা নাই। আল্লাহ, লজ্জা লজ্জা বাবা রহমান, লজ্জা। একটা ঘুরা যাইতেছে। মানে ইন্টারেস্টিং বিষয়, এখানে আপনি টোটালি সবকিছুই পাবেন। মানে হাঁটতে হাঁটতে আপনি শসা থেকে শুরু করে এই যে আচার বলে দেন, প্রয়োজনীয় টি শার্ট, এটা অনেকেই জানেন। তো এখানে সবকিছুই পাবেন। যদি মিস্টেক করে আপনি একটা কোনো কিছু রেখে আসছেন, এটা পাবেন। একদম চার্জারের কেবল, যেটা আমার একটা ছোট ভাইয়ের আজকে এখানে হোটেলে উঠার পর প্রয়োজন হয়েছিল, ওইটাও কিন্তু আমরা পাইছি, এই 30-40 টাকা দিয়ে পাওয়া গেছে। তো সবকিছু এখানে পাওয়া যায়। আল্লাহ, এত বড়, মানে অনেকটা হেঁটে ফেলছি আমি। এই যে দেখুন, মানে এত বড় গাইজ, আসলে আসলে বড় হওয়ারই কথা, because সমুদ্র সাগর তো সবসময়, আর এটা যতটুকু জানি সবচাইতে বড় সাগর যেটাকে বলা হয়, তো এইটাই। সো এ কারণে এটা তো বড় হবে, এটা খুবই নর্মাল। আলহামদুলিল্লাহ। এইসব জায়গাতে আসলে আসলে আমরা কতটুকু ছোট এবং আমাদের অস্তিত্ব কতটুকু আসলে নাই বললেই চলে, এই জায়গাগুলোতে আসলে আমরা আসলে আল্লাহ কত কিউট। সো ও মাই গড, আমার কেন জানি এগুলো ভয় করে। তো যাই হোক, এই জায়গাগুলোতে যেটা বলতেছিলাম, আসলে আমাদের আসলেই মনে হয় যে আমরা আসলেই অনেক ছোট এই পৃথিবীর কাছে, আল্লাহর সৃষ্টির কাছে। সো কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ওভারঅল মিলিয়ে। তো আবারও সূর্যটা দেখুন এন্ড সাগরটা।